Good morning, welcome back to my channel Madhumita dham এন্টারটেনমেন্টে সবাইকে স্বাগত। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমি বিন্দাস আছি। তো আজকে হচ্ছে স্যাটারডে, শনিবার। সব
আজকে তো কাল ছুটি আবার। আজকে তো কাল।
বলো গুড মর্নিং করে দাও, সবাই বলো গুড মর্নিং।
Good morning.
আর কিছু বলো?
হ্যাঁ,
আজকে তো শনিবার, কি বলছিলিস বল?
আজকে তো শনিবার, আজকে তো সানডে,
সানডে না স্যাটারডে।
স্যাটারডে।
আমি যখন ধরি ও তখন কথা বলতে থাকে, আমি যখন ওর সামনে ক্যামেরাটা ধরি ও চুপ করে থাকে, এইটাই ওর সমস্যা। তো যাই হোক, তো আজকে সকালবেলা <clears throat> দীপ্যমান কচুরি নিয়ে এসেছিলো, সেগুলো আর শেয়ার করিনি। কচুরি খেলাম, তরকারি খেলাম আর জিলিপি খেলাম, এটা গেল। আর তারপরে পার্শে মাছ নিয়ে এলো। এবার দীপ্যমান বলছে অনেকদিন <clears throat> পার্শে ওই সর্ষে পোস্ত দিয়ে খাইনি, তো ওটা করব।
না না,
আর আজকের ব্লগটা এখন এখান থেকে শুরু করছি, সঙ্গে থাকো, দেখতে থাকো, মাঝে মাঝে তোমাদের সঙ্গে মিট করতে আসবো, ঠিক আছে?
আগে মম যাচ্ছে।
এই যে এই পার্শেগুলো নিয়ে এসেছে, এই পার্শেগুলো নিয়ে এসেছে এরকম সাইজের। এবার করব, চলো। আর মোটামুটি আমার সব কাজই হয়ে গেছে, ঘর ঝাড়া, ঘর মোছা সবই হয়ে গেছে, মানে বাসি কাজ আর কি সব হয়ে গেছে। এবার রান্নাটা করে, আর এখানে আছে 3 পিস পেটি, এই পেটিটা ওর মধ্যে দিয়ে দেবো। আর মাম্মামের জন্য ভাজা করব, কারণ মাম্মাম না মাছ, ঝোলের মাছ খায় না। এবার কি বলতো, ও তো ঝোলের মাছ খায় না, ওকে একমাত্র ভাজা মাছই দেওয়া যায়, ও ঝোলের মাছ খায় না। এবার ভাজা মাছটাকে আমি ভাবছি ওই একটু ডাল আর আলু সিদ্ধ করে দেবো ওর জন্য, তো ওটা দুপুরবেলা ওকে খাইয়ে দেবো, আর রাত্রেবেলা একটা ডিম সিদ্ধ করে খাইয়ে দেবো। তো এই হলো ব্যাপার। চলো আর রান্নাটা দেখি তোমাদের সাথে শেয়ার করব। আর রান্নাটা না রান্নাটা শেয়ার করবো না, রান্নাটা যেটা হওয়ার পর তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? চলো। এই মাছগুলো ভাজতে এত প্রবলেম হয়, কড়াইতেই ধরছে না, দেখো। আমাদের ভেঙে গেলে দীপমান বলবে ভেঙে দিলি মাছগুলো। এখানে ভাজা হয়েছে, মামামের জন্য দুটো তুলে রেখেছি, আর এখানে আরো দুটো ভাজা হবে। চলো, এই যে সর্ষে পোস্ত গ্রেভি রেডি। এবার মাছগুলো দিয়ে দেবো।
মাছগুলো ভাঙেনি, এটাই আমার অনেক পাওনা। এই দেখো এরকম দেখতে হয়েছে মাছটা। এরপরে একটু ধনে পাতা দিয়ে দিয়েছি। অবশ্যই বলো কেমন হয়েছে কমেন্ট সেকশানে। মাছগুলো কিন্তু ভাঙেনি। চলো হয়ে গেছে আমার রান্না বান্না হয়ে গেছে। ঘড়ি কাটা এখন 1টা বাজে। আর বাসন মাজা, গ্যাস মোছাটা, চিমনি টিমনি সবই মুছে ফেলেছি। এবার মাকে স্নান করাবো, তারপর নিজে স্নান করবো। মাম্মামের স্নানও হয়ে গেছে, আমি স্নান করে পুজো করবো, তারপর মাম্মামকে খাওয়াবো, তার আগে মাকে স্নান করাবো। তো একবার দেখিয়ে দিই তোমাদের এক। দেখো সব পরিষ্কার হয়ে গেছে। পরে আবার আসছি, আর স্নান টান করে নিই, দেখি বিকেলবেলা না হলে দুপুরবেলা দেখছি কোনো একটা সময় আসবো। সঙ্গে থাকা দেখতে থাকো। স্নান খাওয়া তারপরে সমস্তটা হয়ে গেল, মাম্মামকেও খাওয়ানো হয়ে গেছে। এখন ঘড়ি কাটায় ওই 3টে বাজে, সবই হয়ে গেছে। মাকেও খাইয়ে দিয়েছি, আবার নিজেরও খাওয়া হয়ে গেছে, সব কমপ্লিট। আর কি বলবো, কিছু কথা কি বলবো, কিছু কথা হ্যাঁ বলবো, অবশ্যই বলবো। সেটা হচ্ছে আমি আগের দিন আমার মনিটাইজেশনের ভিডিওটাতে আমি দুজনের নাম নিতে ভুলে গিয়েছিলাম। তো সেই দুজনের কাছে একজন একটু অভিমান করেছে, একজন কোনো অভিমান করেনি। এক হচ্ছে দুর্গাদি, দুর্গা সাহা। দুর্গাদি তোমাকে অনেক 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 ভালোবাসা, কারণ হ্যাঁ দুর্গাদির এলবিতে আমি একটা সময় প্রচুর যেতাম, এখন দুর্গাদিকে চেষ্টা করছি যতটা পারি সাপোর্ট করার। আর আরেকটা হচ্ছে চৈতালির খুঁটিনাটি, মানে ছোটা চৈতালি। আগের দিন চৈতালি বলতে গিয়ে বড় চৈতালিদির কথা মনে পড়ে গিয়েছিল। আর ছোটা চেতন লাভ you. আর তোমাদের দুজনকে অনেক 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 ভালোবাসা, আমাকে প্রচুর সাপোর্ট তোমরা করেছো, প্রত্যেকে করেছো। আর দেখো মানে এইখানে না মানে আমাদের এই ওয়াইটি ফিল্ডে আমরা চেষ্টা করছি যে সবাই সবার পাশে থাকার, কিন্তু অনেকজন আছে কি যে ঠিক আছে আছি, করব, আছি তো, মানে বোঝা যায়, তাদের বোঝা যায় তারা কতটা আন্তরিক বা তারা কতটা আন্তরিক নয়, অন্তত আমি বুঝতে পারি। তো সেই জায়গা থেকে আমি চেষ্টা করি সবার সাথেই একভাবেই থাকার। আমি আন্তরিক মানে আমি সত্যি আন্তরিক, আর আমি যখন সরে যাই আমি পুরোটাই সরে যাই, পুরোটাই। এটা আমার নেচার। আমি থেকে নেই বা আছি অথচ দেখাই না, এটা নই। আমি থাকলে পুরোটাই থাকি, সেটা তারা দেখতে পারে, বুঝতে পারে। আর আমি যখন থাকি না, আমি কোনোটাতেই তাদের থাকি না। তো মানুষের না এইটা খুব জরুরি, একটা স্ট্যান্ড পয়েন্ট। স্ট্যান্ড পয়েন্ট নিয়ে যদি আমি কথা বলি, প্রত্যেকটা মানুষের স্ট্যান্ড পয়েন্ট থাকা খুব জরুরি। এই যে আমি করব মানে করব, আমি এর সাথে কথা বলবো মানে বলবো, তার এগেনস্টে যদি 20 জনও থাকে, আমি চেষ্টা করব না, আমি সেই মানুষটাকে যখন ভালোবাসি, সেই মানুষগুলোকে যখন ভালোবাসি, আমি তাদের পাশে থাকবো। তো চলো আজকে স্ট্যান্ড পয়েন্ট নিয়ে কথা হলো, আর কিছু না। চলো, আসলে খুঁজতে হচ্ছে, কারণ কি বলতো, মানে এখন তো Daily vlog সেইভাবে করি না, সত্যি কথা করে মানে হয়ে ওঠে না গো, মানে সংসার অনেক কাজ, অনেক কাজ। তো তারপরেও যে ক্যামেরা হাতে ধরে নিয়ে এই দু চারটে কথা বলাও মনে হয় যে এই ফাঁকে এই কাজগুলো করে নিলে হতো আর কি। আর সারাক্ষণ মাথায় ঘুরতে থাকে, ব্যাক ক্যালকুলেট করি যে এরপরে কি কাজটা করবো, এরপরে কি কাজ করব। তো চলো হয়ে গেল জ্ঞান, তো মন কি বাতে আর কি, তো করে ফেললাম। স্ট্যান্ড পয়েন্ট মানুষের অবশ্যই থাকা জরুরি, আর মানুষকে ভালোবাসো, মানুষের পাশে থাকো। জীবনটা খুব ছোট, মানে আমি আমার মা বাবাকে দেখলাম তো চোখের সামনে চলে গেছে, দুজনেই চোখের সামনে চলে গেছে। তো এমন হসপিটালেও না, বাড়িতেই পুরো চোখের সামনে চলে গেছে। তো জীবনটা অনেক ছোট, তো এই জীবনটা ছোটোর মধ্যেও না আমাদের প্রচুর কাজ করার থাকে। তো চলো কারুর ক্ষতি না করে, কারুর খারাপ না চেয়ে ভালোভাবে কাজ করি। আর কি আছে, সবাই তো ওয়াইটিতে এসেছি কিছু করতে, হিংসে করে কি হবে? সাপোর্ট করি, সাপোর্ট করলে তো সরি মানে তারস্বরে গেল বাইকটা, আর এখানে সারাদিন চলতে থাকে। তো সাপোর্ট করলে কিছুই না, কি বলতো, নিজের আত্মসন্তুষ্টি হয়। মানে কারো যদি খারাপ করি না, এন্ড অফ the day আয়নায় আমি দেখতে পারি না নিজেকে যে এইটা আমি না করলেও পারতাম। তো সেই জন্য চেষ্টা করি সবার ভালো করার চেষ্টা করি। হয়তো সবার ভালো, আমার ওপর নাই ভুবনের ভার, তো আমি তো সবারটা দেখতে পারবো না, তবে হ্যাঁ কয়েকজন তো থাকে জীবনে। তো চলো অনেকটা বকে ফেললাম, আশা করছি বোর হবে না। আর রোজই আমি ডেলি ব্লগের সাথে সাথে এবার একটু একটু মন কি বাতে করার চেষ্টা করব, তাতে চেষ্টা করি যতটা নেগেটিভিটি আছে নেগেটিভিটিটা যদি একটু কম হয়। আর মানে সবাই তো এখানে কাজ করতে এসেছি, আর সবারই মনিটাইজেশন আজ না হলেও কাল হবে ডেফিনেটলি। আজ কারুর আগে হবে আর কাল কারুর পরে হবে, কিন্তু সবার হবে, এটা আমি বিশ্বাস করি যে সবার হবে, কারণ সবাই এখানে প্রচুর খাটছে, প্রচুর হার্ডওয়ার্ক করছে। আর সেই জায়গা থেকে সবাইকে স্যালুট, সবাইকে অনেক ভালোবাসা। কাজ করে যাও, ফলের আশা করো না, কাজ করে যাও। চলো টাটা, মানে টাটা মানে আসছি আবার, দেখি সন্ধ্যের দিকে আসছি। গুড ইভিনিং বন্ধুরা। তো ভাবছো কোথায় আছি, তাই তো? আমি এখন ছাদে আছি। তোমাদেরকে একটা জিনিস দেখাবো বলে মানে এখন আমি ছাদে উঠলাম, ঠিক আছে? দেখাচ্ছি, দাঁড়াও। দেখো কি সুন্দর সাজিয়েছে। তো একটু পরে গান বাজনা হয়তো শুরু হবে, সেই জন্য ভাবলাম এখন নিস্তব্ধ আছে বলে দেখিয়ে দিই তোমাদেরকে। এটা কি বলো তো? এটা একটা রিহ্যাব। তো এখানে অনেক ঘটনা দেখি, শুনতে পাই। বলছিলাম না দুপুরবেলায় যে জীবনটা অনেক ছোট, এর মধ্যে অনেক কিছু করতে হবে। তো এই রিহ্যাব আমার কাছে একটা ইন্সপিরেশনই বলতে পারো, কারণ এরকম রিহ্যাবে গিয়ে অনেক সময় আমি অনেক কাজ করে এসেছি। মানে থিয়েটারের যেহেতু কাজ করতাম, তো তখন থিয়েটারের মানে থিয়েটার ঠিক না, অ্যাওয়ারনেসের জন্য আমরা যেতাম ওখানে। অনেক রিহ্যাবে গেছি, সেন্ট্রাল জেলে গিয়ে কাজ করেছি। তো কিছুই না, তোমাদের সাথে এটা শেয়ার করলাম। দেখো তাদেরও মজা আছে, আনন্দ আছে। একটু পরে তারা প্রত্যেকে ছাদে উঠবে, উঠে মজা করবে। এবার আমি তখন আসতে পারবো না ছাদে, কারণ গান চলবে, আর সম্ভব না তখন রেকর্ডিং করা। তো সেই জন্য ভাবলাম যে তোমাদের সাথে এই মুহূর্তটা একটু শেয়ার করে নিই। এখন চারিদিকটা কেমন নিস্তব্ধ। আর আজকে 30 তারিখ, আজকে রাতটা কাটলেই 31। তারপর আগামী দিন আমার দুটো স্পেশাল মানুষের জন্মদিন, অবশ্যই সেটা চেষ্টা করবো ব্লগে দেখানোর। আর মানে যেতে তো পারবো না, কারোর বাড়িতেই যেতে পারবো না, দুটো মানুষের মধ্যে কারোর বাড়িতেই যেতে পারবো না, তবে তাদের সাথে আমি এই ক্যামেরার মাধ্যমে, ওয়াইটির মাধ্যমে আমি তাদেরকে উইশ করব। তো গুড ইভিনিং, আবার শুভ সন্ধ্যা। আর সবাই খুব ভালো থাকো আর খুব মজা করো। আর এমন মজা করো না যাতে অন্য লোকের ব্যাঘাত ঘটে সেই মজাতে, সেটা মাথায় রেখো। চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। মামাম এখন ঘুমোচ্ছে, আর মাকে একটু পরে দেখি চা কফি যদি খায় তো দেবো। আর মামামের মিমি আজকে পড়াতে আসবে, কারণ মিমি আবার কাল মানে গতকাল পড়াতে আসতে পারেনি, সেই জন্য মিমি আজকে পড়াতে আসবে, ছোটো মিমি। তো এলে নিশ্চয়ই তোমাদের সাথে শেয়ার করব। তো সঙ্গে থাকো, দেখতে থাকো। হ্যাঁ, এইটাই আমার চ্যানেল Madhumita dham entertainment. এখানে আমি এন্টারটেন মানুষকে সেইভাবে তো করতে পারবো না, মানে এখন যদি আমার কাছে অপশান থাকতো আমি অনেক কিছু এন্টারটেন করতে পারতাম, মানে অনেক কিছু দিয়ে এন্টারটেন করতে পারতাম, কিন্তু এখন যেহেতু আমার কাছে ক্ষমতা নেই, বাড়িতেই থাকি, কোথাও যেতে পারি না, কিছুই করতে পারি না, এর মধ্যে দিয়ে তোমাদেরকে এন্টারটেন করব। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। ডোরেমন দেখছে, যাকে কপিরাইট চলে আসবে, বন্ধ করে বেশিক্ষণ দেখবো না। ডোরেমন দেখছো, ভালো লাগছে?
হ্যাঁ
তা চেয়ারে না বসে তুমি এই চেয়ারটা দাঁড়িয়ে কি করছো?
হ্যাঁ,
খাওয়া দাওয়া হয়ে গেছে ওর, খাওয়া দাওয়া কমপ্লিট। এবার দীপমান গেছে আমার রুটি আনতে। রুটি আনতে আমার রুটিতে ভীষণ অ্যালার্জি লাগে।
আমি ডিম ভাত খেয়েছি, আমি ডিম ভাত খেয়েছি, ডিম ভাত।
যাকে আজকে আর রাত্রে মাছ দিলাম না, ওর চাপ হয়ে যেত। আজকে যদি মানে রাতেও মাছ দিনেও মাছ দিলেও চাপ হয়ে যেত, সেই জন্য আমি রাতে একটা ডিম সিদ্ধ করে দিলাম। ওর বাবা আবার ওর জন্য ওই ছোটো ছোটো দেশি মুরগির যে ডিমগুলো হয় সেগুলো নিয়ে আসে, তো সেগুলো ওকে চেষ্টা করে দিনে একটা করে খাওয়ানোর। তো ডিমও খাওয়া হয়ে যায়, প্রোটিনটাও ঢোকে শরীরে। তো যাই হোক, তো পড়ে যাচ্ছিলো, সারাক্ষণ করে যাচ্ছে, ভাল লাগে বলো তো। তো যাই হোক, পরে আসছি আবার তোমাদের সাথে। আজকে খুব খাপছাড়া খাপছাড়া ছোটো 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 এরকম ভিডিও করছি, তোমাদের সাথে শেয়ার করছি। জানি না এটা বোধহয় আমার কপিরাইটে চলে আসতে পারে, প্রচুর কথা হচ্ছে। যাই হোক, দেখা যাক কি হয় না হয়। চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। হ্যালো, আবার এসে গেছি। সেটা হচ্ছে এবার ব্লগটা এন্ড করবো, 12টা বাজে। তার আগে দুজনকে উইশ করব। একটা হচ্ছে আমার খুব ছোট্টবেলার বন্ধু রিকি, তারও একটা পুচকে আছে, ওর নাম ডোডো। তো রিকি একবার এসেছিল আমার বাড়িতে।
আমার বাড়িতে একটা দোদো এসেছিল।
হ্যাঁ, তো Ricky, many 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 happy returns of the day. খুব ভালো থাক, সুস্থ থাক, হাসি খুশি থাক, আনন্দে থাক, আর সমস্ত তোর যা ডিজায়ার।
আমি কিছু বলবো, আমি কিছু বলবো।
বল বল,
একটা সান্তা ক্লজ এসেছিল, একটা পুতুল দিয়ে গেছিল, পিঙ্ক কালার পুতুল।
হয়ে গেছে তোর?
হ্যাঁ,
এবার রিকি মিমিকে উইশ কর, বল রিকি মিমি
রিকি মিমি হ্যাপি বার্থডে, ভালো থেকে সুস্থ থেকো, হাসি খুশি থাকো।
হ্যাপি বার্থডে, ভালো থেকো, হাসি খুশি থেকো। হ্যাঁ, তোর সমস্ত ডিজায়ার ফুলফিল হোক। আর খুব তাড়াতাড়ি দেখা করব, জানি না কবে হবে, অবশ্যই দেখা করব। আর তোকে কিন্তু এবার আমার ব্লগে আসতে হবে, আমি আর কোনো ট্যাটু শুনবো না। তোর প্রচুর ট্যান্ট্রামস, ওই ট্যান্ট্রামসগুলো এবার কাঁচি দিয়ে কেটে দেবো।
আমি
তো যাই হোক, এটা গেল রিকি। আরেকজন হচ্ছে মামাম, তোর মাথা কেটে যাচ্ছে, বস বস, মাথা কেটে যাচ্ছে। আরেকজন হচ্ছে বান্টি সোনা। বান্টি সোনা, many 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 happy returns of the day. খুব ভালো থাক।
একটা দোদো এসেছিল।
বান্টি বান্টি আসেনি। খুব ভালো থাক, সুস্থ থাক, আর যেমন ভাবে আমার সাথে কথা বলিস সেইভাবে কথা বল।
মাটি আসেনি।
ওর দেখে একটা কথা বলতে দেয় না, দেখেছো তো কেন রাগটা হয় ওর ওপর আমার। এই বান্টি দাদাকে উইশ কর, বল বান্টি দাদা, বলে ভালো থেকো,
বাদি দাদা ভালো থেকে সুস্থ থেকো, হ্যাপি বার্থডে, খুব তাড়াতাড়ি দেখা হবে।
হ্যাপি বার্থডে, খুব তাড়াতাড়ি দেখা হবে। তো চলো, তোমাদের দুজনকে অনেক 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 ভালোবাসা। আর মানে আমি মানে সবসময় এটাই চাইবো যে মানুষের ডিজায়ার তো শেষ নেই, মানে একটা থেকে একটা চলে আসে। তো যাই হোক, আজকে আর বেশি কথা বলবো না। আজকে এই ব্লগটা মনে হয় পুরোটা সারাদিন আমি গেজিয়েছি তোমাদের সাথে। কাজগুলো দেখাতে পারি না গো, কারণ কিছু অনেক প্রাইভেসি থাকে, মানে প্রাইভেসি বলতে গেলে আমার শাশুড়ি মা ক্যামেরার সামনে আসবেন না, তো মাম্মামকে ক্যামেরা ধরে খাওয়াতে পারবো না। আর 3 নম্বর হচ্ছে যেই কাজগুলো আমি করে ফেলি বললাম না, আর ক্যামেরা দেখানো সম্ভব হয় না। তো যাই হোক, তো এরকম বকবকানি করবো এবার থেকে। আর অবশ্যই কমেন্ট সেকশানে বলো কেমন লাগলো। আর চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। তোমরা সবাই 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 খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো, সবাই সবাইকে ভালো রেখো। আর হ্যাঁ, আমার চ্যানেলে আজকে যারা প্রথমবার এসেছো তারা অবশ্যই নোটিফিকেশনের পাশে যে বেল আইকনটা সেটা টুং করে বাজিয়ে দেবে, আমার পরিবারে চলে আসবে। আর অবশ্যই সুন্দর একটা মিষ্টি কমেন্ট করবে, আর যদি একটু বেশি ভালো লেগে থাকে একটা শেয়ার করে দিও। শেয়ারটা আমি তোমাদের কখনোই বলবো না, তবে হ্যাঁ, like and subscribe must do must. তো তুই চুপ কর, চলো তাহলে আজকে আর বেশি কথা বাড়াবো না।
ঘুমাস।
টাটা রিকি, টাটা বান্টি, তোরা অনেক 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 ভালো থাক। আর রাত 12টা বেজে গেছে বলে উইশটা করলাম। চলো টাটা, টাটা করো, আর কথা বলো না, প্রচুর কথা হয়ে গেছে আজকে।
টাটা
টাটা করো।
টাটা।
হ্যাঁ।